হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো গাইস এখন সকালবেলা, আর দেখো আমি কিন্তু বিছানা থেকে এখনও নামিনি, ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছে না, বড়ই আলিস্যি লাগছে, কারণ এতটাই গরম, এতটাই গরম, বাইরে বেরোলেও গরম, কারণ সকাল থেকে এতটাই রোদ্রু যে বলার মতন না, বাইরে বেরোতেই ইচ্ছে করে না। বাইরে বেরোলেও একই রকম ফিলিংস হবে, ঘরে থাকলেও একই রকম ফিলিংস হবে, সেজন্য একদমই বাইরে বেরোতে ইচ্ছে করছে না। কিন্তু কিছু করার নেই। দেখো তাতানো গরমে কীরকম উল্টে পাল্টে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাইও কীরকম উল্টে পাল্টে ঘুমোচ্ছে, কিন্তু আমি গরমে পাগল হয়ে গেছি, পুরো ঘেমে টেমে অস্থির। কী করবো বন্ধুরা বলো, আমরা তো গরিব, আমাদের বাড়িতে কোনো রকম এসি টেসি কিছু নেই, আমাদের মাথার উপরে টিনের চাল, মাথার উপরে ছাদই নেই, এসি বা হবে কোথার থেকে। আর গাইস সত্যি কথা বলতে আমরা এরকমটাই অনেকটা ভালো আছি এবং বেটার আছি, কারণ এসি কেনার মতন কোনো রকম ক্ষমতা আমাদের নেই, আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের মাথার উপরে ছাদই নেই, তো এসি লাগিয়েই বা আমরা কী করব, তার চেয়ে বরং আমরা এমনটাই ভালো আছি। তো যাই হোক, তারপর দেখো ঘুম থেকে উঠে আমি একটু ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ুটা নিলাম, নিয়ে আমার ঘরটা ঝাড়ু দিতে আমি চলে গেলাম, কারণ আমার ঘুম থেকে ওঠার আগেই আমার ভাইয়ের বউ, ও অনেকক্ষণ আগেই উঠেছে। বাড়িতে মা নেই, তোমাদের আমি কালো ভিডিওতে বলেছি যে মা নেই, বা মা গেছে দুদিনের জন্য দিদি বাড়িতে ঘুরতে, তো সে কারণে বাড়িতে এখন আমাকে সমস্ত কাজবাজ করতে হবে, আর কয়েকটা দিন আমাকে থাকতে হবে। আর ভাইয়ের বউ তো নতুন, এখন সেরকমভাবে কাজকর্ম অতটা জানে না, করতেও পারে না, ওকে একটু শিখিয়ে নিতে গুছিয়ে নিতে সময় লাগবে।
তো তবুও ও আমার অনেক আগেই ঘুম থেকে উঠেছে। উঠে যে ঝাড়ু টাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া।
এগুলো ওর হয়ে গেছে, যেহেতু আমার ঘরটা দরজা লাগানো ছিল তাই আমি লেট করে উঠেছি। তো লেট করে উঠেছি মানে আমার ঘর তো আমার নিজেকেই ঝাড়ু দিতে হবে। তো আমি এখন আমার ঘরটা ঝাড়ু দিয়ে এই যে নোংরাগুলোকে বাইরে এনে ভাবলাম পুরো বারান্দাটাই ঝাড়ু দিয়ে ফেলি, কারণ ওই নোংরাগুলোকে তুলে এনে বেলচায় করে ফেলার থেকে পুরো বারান্দাটা একবার ঝাড়ু দিয়ে দিলেই মিটে যায়। তো তার জন্য একবার পুরো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন মোটামুটি ঘড়িতে সকাল সাতটা নাগাদ বাজে, আর এই সকাল সাতটা থেকেই দেখো কীরকম রোদ্রু, এতটাই রোদ্রু, এতটাই রোদ্রু যা গরমে আমরা বাড়িতে থাকতে পারবো না এরকম অবস্থা। কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো থাকতেই হবে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে টিনের চাল, আর সেই কারণে গরমটা একটু বেশি লাগে। খুব বেশি গরম লাগলে আমাদের বাড়ির পাশে বাঁশঝাড় রয়েছে, তো সেই দিকটায় গিয়ে আমরা একটু হাওয়া টাওয়া খাই। মাঠ রয়েছে, মাঠের সাইডে গিয়ে একটু হাওয়া খাই। তো যাই হোক, আজকে বাড়িতে মা নেই, আর মা নেই মানে বাড়ির কাজকর্ম সব কিছু আমাকে করতে হবে। কালও তোমাদের একটা ব্লগে বলেছিলাম, আজও বলছি যে সব কিছু আমাকে করতে হবে, কিন্তু আজ আমি একা না, আজকে আমাকে ভাইয়ের বউ অনেকটাই হেল্প করবে। কারণ হচ্ছে আজ আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, আর কে আসবে বা কারা আসবে তোমরা আজকে ভিডিওতে পুরোটাই দেখতে পাবে। ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, সঙ্গে থাকো। আর আমার ভাইয়ের বউয়ের সঙ্গে আমি কীভাবে অ্যাডজাস্টমেন্ট করে থাকি বা আমাদের বন্ডিং কীরকম তোমরা আজকের ভিডিওতেই দেখতে পাবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘর বারান্দা ঝাড়ু দিয়ে সোজা চলে এলাম উঠোনটা ধুতে, কারণ বাড়িতে মা থাকলেও উঠোনটা পুরো ধুয়ে দেয়, আর মা নেই তাই মায়ের কাজটা আমরা করছি। কারণ যেভাবে বাড়ির প্রত্যেক দিন কাজকর্ম হয় সেভাবেই করতে হবে।
তো উঠোনটা আমাদের প্রত্যেক দিনই বাড়িতে ধোয়া হয়।
কারণ
মাটির উঠোন হলে হয়তো সপ্তাহে একদিন বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এরকম কোনো দিন দেখে লেপতে হতো, মুছতে হতো। তো সেক্ষেত্রে আমাদের উঠোনটা পাকা, তো সেই জন্য আমরা এই যে মোটর চালিয়ে দিয়ে মোটরে একদম ডাইরেক্ট জলটা দিয়ে পাইপ দিয়ে পুরো উঠোনটাকে ধুয়ে দিই। তো কাজগুলো আমরা দুজনে মিলেমিশেই করি। আমাদের বাড়ি ছোট, কাজকর্মও সেরকম কিছু নেই, হালকা পাতলাই কাজ, কিন্তু মিলেমিশে সবাইকেই করতে হয়, কিছু করার নেই, বাড়িতে সবাই অ্যাডজাস্ট করে থাকি। আর আমাদের হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, কোনো রকম আলাদা ফালাদা কেউ নেই, সবাই একসঙ্গেই রয়েছে, সুতরাং কাজগুলো সবাইকে মিলেমিশেই করতে হয়। তো তারপর দেখো এখানে ভাইয়ের বউ এই যে বাসনগুলো মাজতে বসেছে। ও দেখলো আমি উঠোনটা ধুয়ে দিলাম, তাই ও নিজে গিয়ে কলপারে বসে গেছে বাসনগুলো মাজতে। এদিকে বালতিতে আমার এক বালতি জামা কাপড় পরে রয়েছে, জানি না কখন কাচবো। তো দুজন মিলিয়ে মিশে এই কাজগুলো করবো, মনে হয় না খুব বেশি সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই পেঁচিটার আমি ভিডিও করছিলাম, ওকে আমি শুটকি বলি, পেঁচি বলি, অনেক সময় অনেক রকমভাবেই ডাকি, কারণ ও আমার থেকেও প্রচণ্ড রোগা, আমার থেকেও প্রচণ্ড রোগা, অনেকটাই শুকনো, তার জন্য ওকে এরকমটা বলে ডাকি, খ্যাপাই মানে রাগাই, এরকমটা করি। সব সময় ওর পেছনে লেগে থাকি, সবাই ওর পেছনে লাগি। আর একটা সত্যি কথা বলতে কি বলো তো, কাউকে রাগালে কাউকে খ্যাপালে সে যদি রাগ না করে তবে তার পেছনে আবারও লাগতে ভালো লাগে, বাট কেউ যদি সেটা মাইন্ডে নিয়ে নেয় তবে কিন্তু তার পেছনে দ্বিতীয়বার আর লাগতে ভালো লাগে না। তো যাই হোক, তারপর দেখো আমিও বসে গেলাম এখানে বাসনগুলো মাজতে, কারণ ও অনেকগুলো বাসন বেরিয়েছে, একা একা অনেকটা সময় লেগে যাবে, তাই আমিও হেল্প করতে বসে গেলাম। দুজনে মিলে করলে অনেকটাই তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। তো তারপর গাইস সব বাসন মাজা শেষ হয়ে গেলে লাস্টে পড়েছিল এই কড়াইটা। এই কড়াইটা মাজতে পুরো হাল শেষ, এত কালি জমে গিয়েছিল, এত কালি জমে গিয়েছিল কি বলবো, যে কড়াইটা মাজতে মানে ও পারছিল না। তো ওকে বললাম যে তুই সরে যা, আমি মেজে দিচ্ছি, কারণ আমার থেকেও ও এতটাই রোগা পাটকা যে এই কড়াই মাজতে আমি যতটা হিপিয়ে যাব তার থেকে বেশি হিপিয়ে যাবে ও। তার জন্য ওকে ছুটি দিয়ে দিলাম, আমি তারপরে কড়াইটা মেজে নিলাম। আর আমি গাইস পরশু দিনই নেল এক্সটেনশন করে এসেছিলাম, তাই চিন্তা করছিলাম আমার নেলগুলোর কি অবস্থা হয়ে গেল এই কড়াই মাজতে বসে। তো তারপর দেখো কড়াই মাজা হয়ে গেলে আমার কতগুলো জামা কাপড় ভেজানো ছিল, তো সেই জামা কাপড়গুলো আমি কাচতে বসে গেলাম। এগুলো ছিল আমারই জামা কাপড়, আমারই নাইটি ফাইটি, বিছানার চাদর, এগুলো আমি কাল ভিজিয়ে রেখেছিলাম। তো সেই জামা কাপড়গুলো আমি কেচে ফেলছি একবারে। এই জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে আমি একবারে স্নান করে উঠবো, কারণ আমি তোমাদের কিছুক্ষণ আগেও বললাম আজ আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে। তো কে আসবে বা কারা আসবে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা লাস্ট অবধি তোমাদের দেখতে হবে। এদিকে আমি মোটামুটি জামা কাপড় কাচতে কাচতে তো পুরো হিপিয়ে যাচ্ছিলাম, কারণ গাইস এত রোদ্রু উঠেছে আর আমাদের কলপারে প্রচণ্ড রোদ্রু পায়। তো সেই রোদ্দুরে বসে থেকে জামা কাপড় কাচা বলো বা বাসন মাজা বলো, এতটাই কষ্ট কি বলবো তোমাদের। তোমরা অনেক কিছুই ভাবো আমার পনেরো সেকেন্ডের রিলস দেখে, বাট কখনোই তোমরা মানে এমন এমন ভিউয়ার্সরা রয়েছে কখনোই এটা বোঝে না যে যার যার বাড়ির কাজ তাদের নিজেদেরকে করতেই হবে, কারণ এমন কিছু কাজ রয়েছে যেগুলো তুমি যতই বাড়িতে কাজের লোকই রেখে করো না কেন, কিছু কিছু এমন কাজ রয়েছে যেগুলোকে নিজেকেই করতে হয়। তো তারপর দেখো জামা কাপড় কাচাকাচির পালা শেষ করে আমি চলে এলাম ব্রাশ হাতে নিয়ে, কারণ এখন আমি ব্রাশ করবো আর ব্রাশ করার পরে সোজা চলে যাব স্নান করতে। স্নান ধান করে আবার আমাকে রান্নার ঘরে ঢুকতে হবে, কারণ বউ সেরকমভাবে রান্নাবাড়ি পারে না। তো বউ আমার আগেই স্নান করে নিয়েছে, যে দেখতে পাচ্ছ স্নান ধান করে ও ঠাকুর ঘরে ঢুকে গেছে পুজো করবার জন্য। ওকে আমি এখনও খেপাচ্ছিলাম আর ও হাসছিল। তো তারপর দেখো আমিও স্নান করে চলে এলাম। স্নান করে এসে আমি এখন চিরুনি করছি, সিঁদুর টিঁদুর দিয়ে সোজা চলে যাব চা করতে, কারণ সকাল থেকে কেউ এখনও অবধি কিছু খায়নি। কাজকর্ম সব সবেমাত্র সব কিছু শেষ হলো, মানে সকালকার বাসি কাজকর্ম সবে শেষ হলো। পুজো টুজো দেওয়া হলে সবাই চাটা করে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তারপরে যাব দুপুরে রান্নাবাড়ি। তো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে রীতার পুজো হয়ে গেল, আর আমিও সিঁদুর টিঁদুর দিয়ে চিরুনি করে সোজা চলে এলাম চা করতে। চাও আমার হয়ে গেল, এখন শুধু আমরা চাটা খাবো। চাটা খাবার পরে আমরা যাব দুপুরে রান্না বাড়িতে। তো আমরা তো এখন চা খাবো, আর তোমরা কি করবে বলো তো? তোমরা কি শুধু ভিডিও দেখলেই হবে? একদমই না। যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের অল বাটনটা ক্লিক করে রেখে দিও, যাতে নেক্সটবার কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চা খেতে খেতে গল্প করার এটার কিন্তু একটা ভীষণ মজা আছে, কি বলো তাই না? আমার চা খেতে খেতে গল্প করতে ভীষণ ভালো লাগে। চলো এবার তোমাদের বলি আজ আমাদের বাড়িতে কে আসবে। আজ আমাদের বাড়িতে নতুন বউয়ের দাদা বৌদি আসবে। বিয়ের পর প্রথম তারা এ বাড়িতে আসছে, কিন্তু আজকের দিনে মা বাড়িতে নেই, কারণ ওরা হুট করে আসছে, আগে থেকে কোনো প্রোগ্রাম ছিল না। আর যদি আগে থেকে কোনো প্রোগ্রাম থাকতো তাহলে মা থেকে যেত। গাইস এইমাত্র চা খেয়ে উঠলাম, এখন হচ্ছে রান্নাবাড়ির দিকে যেতে হবে। আর যা এদিকে গরম রোদ্রু, তোমাদেরকে একবার দেখাচ্ছি মোটামুটি সকাল থেকে কিরকম রোদ্রু
বেশি শয়তান,
বেশি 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 খুব বেশি ইয়া হয়ে গেছে।
বেশি বারবাড়িতে কান্তির মতন চিকন দিয়ে ব্যান্ডেজ করে।
দেখতে পাচ্ছ কিরকম রোদ্রু, মানে কিছুক্ষণ আগে স্নান করে উঠলাম, উঠে শুধু চাটা খেয়েছি আর এইটুকুর মধ্যে এত পরিমাণে রোদ্রু উঠে গেছে। এত গরম গাইস, এত গরম, কোনো কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না। তার মধ্যে মা নেই আজকে, আমাদের নতুন বউয়ের উপর প্রেশার পড়ে গেছে।
হুম, দাদা বৌদি আসবে বলে কথা।
তারপরে নতুন বৌমার আজকে দাদা বৌদি আসবে, সেজন্য।
তো গাইস আমি টুকটুক টুকটুক করে রান্নাবাড়িগুলো সারি, তোমরা ব্লগটা কন্টিনিউ লাস্ট অবধি দেখতে থাকো। দেখো অনেকদিন পরে এই প্রথমবার আম ওঠার পরে প্রথম আমের চাটনি খাবো।
আমার সামনে আমার সামনে।
তো গাইস তারপর আমরা দুজন মিলে সবজি টবজি কেটে এই যে চলে এলাম। দেখো এবার তোমাদের দেখাই একবার আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে। রান্নাগুলো যদিও বা আজকে আমি সমস্ত একা হাতেই করব। তো দেখো এই যে পটল আর ঝিঙা এখানে কেটে রাখা হয়েছে, তো এগুলো দিয়ে পোস্ত করা হবে। আর পেঁয়াজ, রসুন, আলু, আদা, টমেটো এখানে কেটে রাখা হয়েছে, মানে এটা মাংসের জন্য। আর তার সঙ্গে থাকছে হচ্ছে মুসুর ডাল। তারপরে এই যে আমি এখানে আম কেটে রেখেছি, এগুলোর পাতলা করে চাটনি করব, আর পাঁপড় ভাজা। তো তারপর গাইস দেখো এদিকে আমার মোটামুটি রান্নাবাড়ি প্রায় হয়ে এসেছে। এতটা পরিমাণে গরম সে কারণে আর বেশি কিছু রান্নাবাড়ি করলাম না, কারণ এমনিতেই গরমের মধ্যে মাটনটা প্রচণ্ড রিক্সি হয়ে যায়। তো সেই কারণে আর বেশি কিছু রান্নাবাড়ি করলাম না, আর একা হাতে কতই বা করবো। তো তারপর দেখো এখানে খাবার এখন বের করছি, আর যারা আসার কথা ছিল তারা চলে এসেছে। তারা আসবার পরে মোটামুটি একটু ঠান্ডা, তারপরে হালকা পাতলা জলখাবার দেওয়া হয়েছে। তো এখন এই যে দুপুর টাইম, তো আমি ভাতের ব্যবস্থা করে ফেলেছি। আর দেখো এখানে প্রত্যেকটা বাটিতে আমি সুন্দর করে সব কিছু বেড়ে সাজিয়ে দিয়েছি। রান্নাবাড়ি করতে আমার মোটামুটি বেশ ভালোই লাগে, কিন্তু এত পরিমাণে গরম তাই আজকের দিন আর বেশি কিছু রান্না করলাম না। এই যে দেখো মাটনগুলো বাটিতে করে আমি বেড়ে দিয়েছি। চলো এবার সবাইকে খেতে দিই। অনেক বকবক করলাম তোমাদের সঙ্গে, এবার সবাইকে খেতে দিয়ে দিই। আমি এদিকে সব কিছু বেড়ে গুছিয়ে দিলাম, বউ হাতে হাতে সব কিছু খাবারগুলো ঘরে নিয়ে গিয়ে এগিয়ে দিল, ওদেরকে খেতে দিল। আর এদিকে স্যালাডটা কাটা বাকি ছিল, তো নতুন বউ স্যালাডগুলো কেটে দিল। তো এখন দেখো ওদেরকে আমি ঘরে খেতে দিয়েছি, তার সঙ্গে তোমাদের দাদা ভাই, জয়দা, এদের সবাইকেই দিয়ে দিয়েছি ঘরে। আমাদেরও একসঙ্গে খেতে বসে যেতে বলছিল, কিন্তু আমি বসিনি। আর আমি বসিনি বলে বউও বসেছিল না, ও আমার সঙ্গে খেতে বসবে বলে এতক্ষণ ভরা বসেছিল। তো ওরা ওদিকে ঘরে ফ্যানের নিচে ওদের খেতে দিয়েছি, আর আমরা এদিকে বারান্দায় বসে দুজনে মিলে খাচ্ছি আর গল্প করছিলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করি বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূরে নিয়ে যাচ্ছি না। তোমাদের যদি আজকে এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের জন্য স্পেশালি একটা ছোট্ট লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।